আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না করছি গুঁড়া মাছের চচ্চড়ি। এই রান্নাটা করব আমি হাতে মাখিয়ে। এজন্য আমি কিছু গুঁড়া মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে একটা আলু কুচি করে নিয়েছি এবং লাগছে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। ছোটো মাছের রান্নাতে কি পেঁয়াজ এবং কাঁচামরিচটাই বেশি দেওয়া হয়। সাথে দিয়েছি পরিমাণ মতো হলুদ, মরিচ এবং ধনে গুঁড়া। আমরা ছোটো মাছে জিরা গুঁড়া খাই না, সেই জন্য শুধু ধনে গুঁড়াটাই দিলাম। ছোটো মাছে জিরা দিলে স্বাদটা ভালো আসে না। এখন আমি সবগুলো ভালো করে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিচ্ছি, একদম যেন নরম হয়ে যায়। এখন মাছগুলো দিয়ে আলতো হাতে মেখে নিচ্ছি। এখন টমেটোগুলো দিয়ে দিলাম, আলতো হাতে সুন্দর করে মেখে পরিমাণ মতো ঝোল দিয়ে রান্না করব। এখন ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে বেশ কিছু সময় রান্না করব। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। আবারও ঢেকে দিয়ে বেশ কিছু সময় রান্না করব। আমার রান্নাটা হয়ে গেছে। গুঁড়ো মাছের এই তরকারি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও বেশ সুস্বাদু হয়েছে। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। গুঁড়ো মাছের এই তরকারি দিয়ে ভাত খেতে বেশ মজা এবং রান্নাটাও বেশ সুস্বাদু হয়েছে। বন্ধুরা, আমার এই গুঁড়া মাছের রেসিপি যদি আপনাদের ভালো লাগে, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।